জয় বলল, আল্লাহ সবসময় তার বান্দাদের পরীক্ষা নেন। আগের জীবনটার কথা তোমাকে কখনো ভুলতে বলবো না, কিন্তু ওই জীবন নিয়ে ভেবো না। আমি তোমাকে নতুন একটা জীবন দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ যতদিন আমাকে বাঁচিয়ে রাখবেন ততদিন আমি তোমার পাশে থাকব। যদি কখনো আমার বিশাল বিলাসী জীবন থেকেও সরে যেতে হয় আমি তাতেও রাজি। শুধু আমি তোমাকে একটা সংসার দিব, সেই সংসারের নাম হবে জয়তরীর সংসার। তরি মৃদু হেসে বলে, তাহলে আমি আজ থেকেই স্বপ্ন দেখি একটা জয়তরীর সংসারের। জয় নরম গলায় বলে, দেখে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিশ্বাসটাই সবচেয়ে বড় বিষয়। আমি চাই তুমি আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে করব। কিন্তু কেউ কিছু বললে আগে আমার কাছ থেকে শুনবে, তারপর বিচার করবে, ঠিক আছে? তরি মাথা নেড়ে বলে, ঠিক আছে, অনেক রাত হয়েছে, এখন আমাদের যাওয়া উচিত। আর গানটা মমতাজ আপার না নার্গিস আপার? তাই কোনো দিন তুমি গান শুনতে চাইলে আমি হিরো আলমের গান বলবো, ঠিক আছে? চলো, বাইরে আবার ঠান্ডা লাগবে। তারপর দুজনে হেসে তারা গাড়িতে উঠে হোটেলের উদ্দেশ্যে রওনা দেয়। খাওয়া শেষে তারা গাড়িতে ফিরল। শহরের বাতিগুলো তখন আরও উজ্জ্বল, আকাশের চাঁদ ঢেকে গেছে মেঘে। জয় গাড়ি চালাচ্ছিল, তরি চুপচাপ জানালার বাইরে তাকিয়ে। তারা বাসায় ফিরে আসে। রাতে নিজের ঘরে শুয়ে জয় মনে মনে এক দৃঢ় সিদ্ধান্ত নেয়, সকালে একবার মায়ের সঙ্গে কথা বলবো। জয় সকালে মায়ের রুমে এসে দেখল নাজমা চৌধুরী চা খাচ্ছেন আর খবরের কাগজ পড়ছেন। জয় চুপচাপ কিছুক্ষণ বসে রইল। নাজমা চৌধুরী একবার তাকিয়ে আবার খবরের কাগজে মন দিলেন। কিছুক্ষণ পর জয় শান্ত স্বরে বলল, আম্মু, তোমার সঙ্গে একটু কথা বলি, কথা ছিল। নাজমা চৌধুরী খবরের কাগজ থেকে চোখ না সরিয়েই জিজ্ঞেস করলেন, কি কথা? জয় বলল, তুমি তরির সাথে ভালোভাবে কথা বলো প্লিজ। নাজমা চৌধুরী কাগজটা ভাঁজ করে টেবিলে রাখলেন। তুমি আবার কি বলতে চাও? তোমার বউকে দিয়ে তো কাজ করাই না। আম্মু, আমি তো একবারও বলিনি যে তরি কাজ করবে না। বাড়ির বউ হিসেবে যেটুকু করা দরকার সেটুকু সে করবে, কিন্তু তাকে যদি কাজের মেয়ের মতো সব করতে হয় তাহলে তো আমি কথা বলবোই। তোমার বউয়ের হয়ে কম কথা বলো জয়, একটু তীক্ষ্ণ স্বরে বললেন নাজমা চৌধুরী। জয় মাথা নিচু করে শান্তভাবে বলল, তুমি তার সঙ্গে ভালো আচরণ করো আম্মু, তাহলে আমি আর কোনোদিন তোমার সামনে এভাবে দাঁড়াতে আসবো না। তরি অনেক আঘাত পেয়েছে জীবনে, সে খুব ভালো একটা মেয়ে। নাজমা চৌধুরী মুখ ফিরিয়ে ঠান্ডা গলায় বললেন, সিনহা ও অনেক ভালো মেয়ে ছিল, আমার সঙ্গে ওর অনেক মিল ছিল, বুঝতে পারছো তুমি? তুমি যদি আমার কথা ভাবতে তাহলে সিনহাকেই বিয়ে করতে, আমাদের বৌমা শাশুড়ির মধ্যে সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠত। কিন্তু তুমি কি করলে? জয়ের চোখে বিস্ময় আর বিরক্ত।
জয় কণ্ঠ উঁচু করে বললেন, আমি কি তোমার কাছে দামি কিছু চাইতে এসেছি? শুধু সামান্য একটা জিনিসই চাই। তুমি তরির সঙ্গে ভালো ব্যবহার করো, তাতে তোমার এত সমস্যা কেন? জয় হঠাৎ দাঁড়িয়ে গেল, কণ্ঠে কঠিন সুর। আমি জয় চৌধুরী, কারো কাছে দ্বিতীয়বার যাই না, যাওয়ার প্রয়োজন হয় না কোনো দিন। কিন্তু তোমার কাছে বারবার আসতেছি, কারণ তুমি আমার মা। আমি অনুরোধ করছি তরির সঙ্গে ভালো ব্যবহার করো। আর তুমি যদি মনে করো আমি তাকে ছেড়ে দেব, তাহলে শোনো, যদি পরে জন্ম বলে কিছু থাকে ততবার জন্ম নেব, ততবারই আমি জয় চৌধুরী তরিকেই আমার করে নেব। উচ্চস্বরে কথাগুলো বলে জয় ঘর থেকে বেরিয়ে গেল। নাজমা চৌধুরী তার দিকে অগ্নিদৃষ্টি ছুড়ে দিলেন। কিছুক্ষণ পরে তার ফোন বেজে উঠল। হাতে ফোন তুলে দেখলেন সিনহা কল করছে। রিসিভ করেই বললেন, হ্যালো সিনহা, কেমন আছো সোনা? ওপাশ থেকে কান্না জড়ানো কণ্ঠে সিনহা বলল, আমি ভালো নেই খালামণি, জয়কে তুমি আমার করে দাও প্লিজ খালামণি। নাজমা চৌধুরী দীর্ঘশ্বাস ফেললেন। দেখো সিনহা, যা হওয়ার হয়ে গেছে, আর এখন কিছু করা যাবে না। তুমি বোঝার চেষ্টা করো, তোমার বয়সও কম না খালামণি। ও যখন ইতালিতে ছিল তখন তো একবারও বলেনি যে বিয়ে করবে। দেশে আসার পর হঠাৎ কি হলো ওর? আমার সঙ্গে ওর বিয়ের কথা ছিল না, ও জানতো না আমার সঙ্গে ওর বিয়ের কথা। দেশে এসে জানলাম ও বিয়ে করেছে। পরে আমি নিজেই গিয়েছিলাম ওর সঙ্গে কথা বলতে, যেন ওই মেয়েটাকে ছেড়ে দেয়। কিন্তু খালামণি, ও কী করলো যেন, আমাকে কুত্তার মতো বের করে দিল ওর অফিস থেকে। আমি ওকে আমার করবই, যেভাবেই হোক না কেন। জয় কি করে আমাদের মোমেন্টগুলো ভুলে যেতে পারে? সিনহা একটানা বলল কান্নার স্বরে। নাজমা চৌধুরী ঠোঁট কামড়ে বললেন, দেখো সোনা, এগুলো নিয়ে আমার জয়ের সঙ্গে খুব ঝামেলা হচ্ছে। আমি তো সেই মেয়েকেই সহ্যই করতে পারি না, কিন্তু জয় ও ওকে ছাড়বে না। আমি এসব কিছু বুঝি না খালামণি, জয়কে আমার চাই। এখানে আমার দম বন্ধ হয়ে আসে। আমি কয়েকদিন থেকে আসবো তোমার কাছে, কিন্তু জয় যেতে মানা করছে। কান্না জড়ানো গলায় সিনহা বলল, সে মানা করলে কি হবে? তুমি আজই চলে আসো, তারপর দেখি কে কাকে আটকায়। আমি দেখতে চাই। লাভ you খালামণি, আমি আসবো। ঠিক আছে, এসো, বলে ফোন কেটে দিলেন নাজমা চৌধুরী। সিনহা ছিল নাজমা চৌধুরীর খুব আদরের, কারণ সিনহার জন্ম এই বাড়িতেই হয়েছিল। তখন সিনহার বাবা ইতালিতে ছিলেন আর মা একা, তাই বোনকে নিয়ে এসে এই বাড়িতেই ডেলিভারি করান নাজমা চৌধুরী। সেই থেকেই সিনহার প্রতি তার মায়াটা অন্যরকম। হয়তো সেই কারণেই আজও এত আদর, এত পক্ষপাত সিনহার প্রতি। জয় মায়ের রুম থেকে বের হয়ে নিজের রুমে এসে গোসল সারল। ঠান্ডা পানির ছোঁয়ায় শরীরটা যেন একদম সতেজ হয়ে উঠল। আয়নার সামনে দাঁড়িয়ে তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে নিজের দিকে তাকিয়ে এক চিলতে হাসল। তারপর আলমারির দরজা খুলে বের করলো অফিসের জন্য পরিপাটি শার্ট প্যান্ট, ঘড়ি পরে পারফিউম স্প্রে করে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে সাজগোজে মন দিল। ওদিকে তরি তখন থেকেই রেডি হয়ে বিছানায় বসে আছে। কলেজের ড্রেস পরে ব্যাগ গুছানো, চুল সুন্দর করে বাঁধা, সব ঠিকঠাক। কিন্তু তার মন যেন অন্যদিকে। চোখের পলকে মাঝে মাঝে জয়ের দিকে চলে যাচ্ছে। জয় আয়নার সামনে দাঁড়িয়ে ক্রিম মাখছে, চুল সেট করছে, যেন কোনো মডেল ফটোশুটে নামবে। তরির মনে হলো এই লোকটা ছেলে না, মেয়ে মানুষও ফেল। এমন সাজগোজ কজন ছেলে পারে? কিন্তু মুখে কিছু বলল না, বেশি তাকানোও যাবে না, কি জানি আবার মুখ থেকে কিছু বেরিয়ে যায়। জয় আয়নায় নিজের টাই ঠিক করতে করতে একবার চোখ ঘুরিয়ে তরির দিকে তাকালো। তরির মুখে সেই নিরীহ ভদ্র চেহারা, কিন্তু চোখের যেন লুকোনো কৌতূহল। জয় সেটা বুঝে হালকা মুচকি হাসলো, তারপর হঠাৎ বলল, আচ্ছা তরি। তরি চমকে উঠল, কি? জয় গম্ভীর ভান করে বলল, তুমি ফর্সা, আমিও ফর্সা, তাহলে আমাদের ছেলে মেয়েও ধলা হবে, তাই না? তরি হকচকিয়ে তার দিকে তাকালো, মুখটা লাল হয়ে গেল লজ্জায়। কিছু বলবে এমন সময় জয় আয়নায় নিজের টাই ঠিক করতে করতে মুচকি হাসলো। তরি মুখ ঘুরিয়ে জানালার দিকে তাকালো, ঠোঁটের কোণে হাসি চেপে রাখার ব্যর্থ চেষ্টা করছে। জয় ব্যাগ হাতে নিয়ে দরজায় পার হতে যেতে যেতে বলল, চলো। চলেন। এমনই হালকা খুনসুটি হাসি ঠাট্টার মধ্যেই তাদের সকালটা কেটে যায়। একদিকে জয়ের অফিসে যাওয়ার তাড়াহুড়ো, অন্যদিকে তরির কলেজে যাওয়ার প্রস্তুতি। কিন্তু দুজনের মধ্যে একটা অদ্ভুত টান, কেউ মুখে বলে না, তবুও যেন প্রতিদিন সকালে তারা একে অপরের উপস্থিতিতে দিন শুরু করতে চায়। চলবে।